আসসালামু আলাইকুম বন্ধুরা, বেসরকারি ব্যাংকের মধ্যে সেরা তিনটি ব্যাংক, যে সেরা তিনটি ব্যাংক সর্বোচ্চ মুনাফা প্রদান করে থাকে এফডিআর অ্যাকাউন্টে। তো যারা fixed deposit বা এফডিআর অ্যাকাউন্ট করতে চাচ্ছেন, তো আজকের ভিডিওটি তাদের জন্য। তো বেসরকারি ব্যাংকের মধ্যে যেই সেরা তিনটি ব্যাংক রয়েছে সর্বোচ্চ মুনাফা বা ইন্টারেস্ট প্রদান করে থাকে, তো আজকে আমি আপনাদেরকে সেই তিনটি ব্যাংকের এফডিআর ইন্টারেস্ট রেট সম্পর্কে বিস্তারিত তুলে ধরবো। তো এবং আপনাদের ব্যাংকটি কতটুকু নিরাপদ সে বিষয়েও কিন্তু আপনাদেরকে জানাবো। প্রথমে আপনাদেরকে জানাবো আপনার ব্যাংকটি কতটুকু নিরাপদ সেটি কিভাবে বুঝতে পারবেন সেটি জানাচ্ছি। তো ক্রেডিট রেটিং স্কেল রয়েছে, তো সেই ক্রেডিট রেটিং স্কেলে যে ডায়াগ্রামটি দেখতে পাচ্ছেন, প্রাইম থেকে হাই গ্রেড থেকে লোয়ার মিডিয়াম গ্রেড পর্যন্ত ইনভেস্টমেন্ট গ্রেডগুলো রয়েছে। তো লং টার্ম রেটিং আছে এখানে দেখতে পাচ্ছেন triple A, triple double A plus, A double A, double A minus, A plus, A A minus, এগুলো হচ্ছে উচ্চ শ্রেণীর রেটিং। তো এই উচ্চ শ্রেণীর রেটিংগুলো দেখি আপনি আপনাদের ব্যাংকটি কতটুকু নিরাপদ তো বুঝতে পারবেন। তো এই রেটিংগুলো দেখতে পাচ্ছেন triple A, double A plus, double A, double A minus, A plus, A A minus. তো লোয়ার মিডিয়াম থেকে হাই গ্রেড থেকে লোয়ার মিডিয়াম গ্রেড পর্যন্ত কিন্তু এটি উচ্চ শ্রেণীর ব্যাংকগুলোর রেটিং। এই লং টার্ম রেটিংগুলো দেখেই কিন্তু আপনারা অবশ্যই আপনার অ্যামাউন্টটি রাখবেন ব্যাংকে। তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু বাংলাদেশ ব্যাংকের কি যেই ক্রেডিট রেটিং যে রিপোর্টটি রয়েছে, এই রিপোর্টটি এই রিপোর্টটি দেখেই কিন্তু আপনারা আপনাদের ব্যাংকটির নিরাপদ কিনা সেটি যাচাই করবেন। তো এখন আমি আপনাদের দেখাচ্ছি ইন্টারেস্ট রেটটি। তো প্রথমে ইসলামী ব্যাংক রয়েছে নাম্বার ওয়ানে। ইসলামী ব্যাংকের এফডিআর এর যে প্রফিট রেট রয়েছে সেই প্রফিট রেট সম্পর্কে বিস্তারিত দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই এফডিআর এর বিভিন্ন স্কিম রয়েছে। তো স্কিমের বিভিন্ন স্কিমের বিভিন্ন মেয়াদকাল রয়েছে, সেই মেয়াদকাল অনুযায়ী কিন্তু এক একটা প্রফিট রেট রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে বিভিন্ন স্কিম রয়েছে, স্কিমের বিভিন্ন স্কিমের বিভিন্ন রেট রয়েছে। তো আমি একটি দেখাচ্ছি, পনেরো বছরের জন্য আপনি আট পার্সেন্ট, দশ বছরের জন্য সাড়ে সাত পার্সেন্ট, পাঁচ বছরের জন্য সাত পার্সেন্ট। তো এই এরকম করে কিন্তু বিভিন্ন স্কিমের বিভিন্ন মেয়াদকাল অনুযায়ী রয়েছে। তো সেই মেয়াদকাল অনুযায়ী কিন্তু আপনারা আপনাদের যে অ্যামাউন্ট রয়েছে সেই অ্যামাউন্টের প্রফিটটি পাবেন। তো দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু আপনি মাসিকটিও রাখতে পারবেন, মাসিক যে প্রফিট রেট রয়েছে সেটি পাবেন। এক মাসের জন্য আপনি সাড়ে চার পার্সেন্ট, তিন মাসের জন্য নয় পার্সেন্ট, একশো দিনের জন্য রাখলে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট, ছয় মাসের জন্য রাখলে নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট, তো বারো মাসের জন্য রাখলে আপনি পাবেন দশ পার্সেন্ট, চব্বিশ মাসের জন্য রাখলে পাবেন আপনি সাড়ে দশ পার্সেন্ট এবং ছত্রিশ মাসের জন্য যদি রাখেন সেক্ষেত্রেও আপনি সাড়ে দশ পার্সেন্ট প্রফিট রেট পাবেন। তো স্কিম অনুযায়ী বিভিন্ন মেয়াদকাল অনুযায়ী কিন্তু এক একটা আপনার প্রফিট রেট আলাদা। তো এখন আমি আপনাদেরকে জানাবো বা এফডিআর এর যে এক লক্ষ টাকা আপনি যদি রাখেন তাহলে আপনি মাসিক কত টাকা পেতে পারেন। তো এক মাসে আপনি এক লক্ষ টাকায় তিনশো পঁচাত্তর টাকা পাবেন এবং এর মধ্যে পনেরো পার্সেন্ট ভ্যাট কাটবে। পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে আপনার তিনশো আঠারো টাকা টোটাল টাকা পাবেন আপনি। এবং তিন মাসে এক লক্ষ টাকায় নয় পার্সেন্ট পাবেন, নয় পার্সেন্টে আপনি বাইশশো পঞ্চাশ টাকা পাবেন এবং পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে আপনি পাবেন উনিশশো বারো টাকা। ছয় মাসে আপনি চার হাজার সাতশো পঞ্চাশ টাকা পাবেন, নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট মুনাফা পাবেন। তো চার হাজার সাতশো পঞ্চাশ টাকায় আপনার পনেরো পার্সেন্ট ভ্যাট কাটবে, সেক্ষেত্রে আপনি টোটাল টাকা পাবেন চার হাজার সাঁইত্রিশ টাকা। এবং বারো মাসে আপনি টেন পার্সেন্ট মুনাফা পাবেন। তো টেন পার্সেন্টে আপনি এক লক্ষ টাকায় পাচ্ছেন দশ হাজার টাকা এবং পনেরোশো টাকা ব্যাট কাটবে এবং পনেরো পার্সেন্ট ব্যাট কেটে আপনার থাকবে আট হাজার পাঁচশো টাকা। এই হলো মূলত আপনার এফডিআর যে এফডিআর যে রেট রয়েছে সেই রেট। নাম্বার দুইও রয়েছে brac bank। তো ব্রাক ব্যাংকের এফডি রেট সম্পর্কে জানাচ্ছি।
ব্রাক ব্যাংকের যে fixed deposit রয়েছে সেই ফিক্সড ডিপোজিটের দুটি স্কিম রয়েছে, একটি হচ্ছে পার্সোনাল রিটেলার আর একটি হচ্ছে প্রবাসী। তো পার্সোনাল রিটেলার এই অ্যাকাউন্টটি কিন্তু আমরা সবাই করতে পারবো এবং প্রবাসী যে fixed deposit রয়েছে যারা প্রবাসে বসবাস করে তারা করতে পারবে। তো দেখতে পাচ্ছেন, তো এখানে পার্সোনাল রিটেলার যে যেটি রয়েছে সেটি প্রথমটি ক্লাসিক টেনর। তো আমি আপনাদেরকে ধাপে ধাপে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো ক্লাসিক টেনর দেখতে পাচ্ছেন আপনি আঠারো, চব্বিশ, ছত্রিশ মান্থের জন্য আপনি নয় পার্সেন্ট পাবেন এক লাখ থেকে এক কোটি টাকা পর্যন্ত, এবং এক কোটি থেকে তারও বেশি রাখলে আপনি নয় পার্সেন্ট পাবেন এবং বারো মাসের জন্য যদি রাখেন এক কোটি থেকে এক লাখ থেকে এক কোটি, সেক্ষেত্রে আপনি নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট পাবেন। এক কোটির বেশি রাখলে নয় দশমিক পঁচাত্তর পার্সেন্ট পাবেন। একশো আশি দিনের জন্য যদি আপনি এক লাখ থেকে এক কোটি রাখেন তাহলে পাবেন নয় দশমিক পঁচিশ পার্সেন্ট এবং এক কোটির বেশি রাখলে পাবেন নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট। নব্বই দিনের জন্য যদি রাখেন নয় পার্সেন্ট এবং এক কোটি টাকার বেশি রাখলে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট পাবেন। ষাট দিনের জন্য, তিরিশ দিনের জন্য ক্রম অনুসারে আপনারা কিন্তু এভাবে পাবেন। ঠিক একইভাবে প্রবাসী যেটি রয়েছে fixed deposit বা স্পেশাল টেনর, তো তেরো থেকে পনেরো মাস যদি পর্যন্ত রাখেন তাহলে আপনারা এক লাখ থেকে বা এক কোটি টাকা পর্যন্ত নয় দশমিক পঁচাত্তর পার্সেন্ট, এক কোটির বেশি রাখলে দশ পার্সেন্ট, নয় মান্থের জন্য আপনি নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট এবং এক কোটির বেশি রাখলে নয় দশমিক পঁচাত্তর পার্সেন্ট। তারপর সাত মাস, একশো পঞ্চাশ দিন, চার মাস এবং একশো দিন পর্যন্ত আপনারা রাখলে এই যে রেটগুলো রয়েছে ইন্টারেস্ট রেট, এই ইন্টারেস্ট রেট অনুযায়ী আপনারা কিন্তু মুনাফাটি পাবেন। এখন আমি আপনাদেরকে এক লক্ষ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত আপনি মাসিক কত টাকা ইন্টারেস্ট রেট পেতে পারেন তো সে বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি। তো এক লক্ষ টাকায় আপনি দুই মাসের জন্য রাখলে ছয় পার্সেন্টে আপনি এক এক হাজার টাকা পাবেন, তিন মাসের জন্য আপনি নয় পার্সেন্টে দুই হাজার দুশো পঞ্চাশ টাকা পাবেন, ছয় মাসের জন্য নয় দশমিক পঁচিশ পার্সেন্টে আপনি চার হাজার ছয়শো পঁচিশ টাকা পাবেন, এক বছরের জন্য নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট নয় হাজার পাঁচশো টাকা পাবেন। ঠিক একইভাবে দুই লাখ, পাঁচ লাখ, আট লাখ, দশ লাখে যে ইন্টারেস্ট রেটগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, সেই ইন্টারেস্ট রেট অনুযায়ী কিন্তু আপনারা ক্রমানুসারে কিন্তু পাবেন এই যে মুনাফাগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন এই এই যে এই মুনাফা কিন্তু আপনারা কিন্তু যে ট্যাক্স রয়েছে গভর্নমেন্ট ট্যাক্স বা টিডিএস কর্তন করা হয়নি, ট্যাক্স কিন্তু কাটা হয়নি, ট্যাক্স কাটার পর কিন্তু অন্য রেট হবে, একটু কিছু কমবে। সেটি আপনি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ট্যাক্স কাটার পর আপনার যে মূল টাকাটি বা মুনাফা কত টাকা পাবেন সেটি দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন ট্যাক্স কাটার পর যে আপনার টাকাটি থাকবে এক লাখ টাকায় আপনি দুই মাসে ছয় পার্সেন্ট পাবেন এক হাজার টাকা পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটবে একশো পঞ্চাশ টাকা এবং ট্যাক্স কাটার পর থাকবে আটশো পঞ্চাশ টাকা। তিন মাসে নয় পার্সেন্ট পাবেন। তো আপনি এক লাখ টাকায় মুনাফা পাবেন বাইশশো পঞ্চাশ টাকা, ট্যাক্স কাটবে পনেরো পার্সেন্ট, তিনশো সাঁইত্রিশ টাকা কাটবে এবং ট্যাক্স কাটার পর পাবেন উনিশশো বারো টাকা। ছয় মাসে পাবেন নয় দশমিক পঁচিশ পার্সেন্ট, এক লক্ষ টাকায় পাবেন মুনাফা চার হাজার ছয়শো পঁচিশ টাকা, ট্যাক্স কাটবে পনেরো পার্সেন্ট, তো ছয়শো তিরানব্বই টাকা ট্যাক্স কাটার পর পাবেন তিন হাজার নয়শো একত্রিশ টাকা। এক বছরে নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট পাবেন, সেক্ষেত্রে এক লাখ টাকায় নয় হাজার পাঁচশো টাকা পাবেন। আপনার পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটবে চোদ্দোশো পঁচিশ টাকা, থাকবে মুনাফা আট হাজার পঁচাত্তর টাকা। এই হচ্ছে আপনার মূল যে মুনাফাটি রয়েছে সেই মূল মুনাফা ট্যাক্স কাটার পর আপনারা এ পাবেন।
নাম্বার তিনে রয়েছে ইস্টার্ন ব্যাংক। তো ইস্টার্ন ব্যাংকের এফডি রেট সম্পর্কে জানাচ্ছি। আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন এক মাস মেয়াদকালে, তাহলে এক মাস মেয়াদকালে আপনি ইন্টারেস্ট রেট পাবেন দুই পার্সেন্ট। তো দুই পার্সেন্টে আপনার মাসিক মুনাফার পরিমাণ হয়ে দাঁড়ায় একশো ছেষট্টি টাকা সাতষট্টি পয়সা এবং এখান থেকে দশ পার্সেন্ট ট্যাক্স কাটা যাবে। তো দশ পার্সেন্ট ট্যাক্সের টাকার পরিমাণ হচ্ছে ষোলো টাকা সাতষট্টি পয়সা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স যদি কাটে তাহলে আপনার পনেরো পার্সেন্ট ট্যাক্সের টাকার পরিমাণ দ্বারা পঁচিশ টাকা এবং দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটার পর কত মুনাফা আপনি পাবেন মান্থলি, তো একশো পঞ্চাশ টাকা পাবেন দশ পার্সেন্ট কাটার পর এবং পনেরো পার্সেন্ট কাটার পর পাবেন একশো একচল্লিশ টাকা সাতষট্টি পয়সা, এটা মান্থলি। এরপর আপনি তিন মাসের জন্য যদি রাখেন তাহলে তিন মাস মেয়াদকালে যদি আপনি টাকা এক লক্ষ টাকা রাখেন তাহলে ইন্টারেস্ট রেট পাবেন আপনি ছয় দশমিক পঁয়ত্রিশ পার্সেন্ট। ছয় দশমিক পঁয়ত্রিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনি মাসিক মুনাফার পরিমাণ দাঁড়ায় পাঁচশো উনত্রিশ টাকা সতেরো পয়সা। এখান থেকে দশ পার্সেন্ট ট্যাক্স কাটা যাবে, তো দশ পার্সেন্ট ট্যাক্সের টাকার পরিমাণ আসে বান্ন দশমিক বিরানব্বই পয়সা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্সে আসে উনআশি টাকা আটত্রিশ পয়সা। এখান থেকে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটার পরে মান্থলি যে প্রফিটটি রয়েছে তো দশ পার্সেন্টে চারশো ছিয়াত্তর টাকা পাবেন এবং পনেরো পার্সেন্টে চারশো উনপঞ্চাশ টাকা পাবেন। এবং আপনি যদি ছয় মাসের জন্য বা ছয় মাস মেয়াদকালের জন্য আপনি এক লক্ষ টাকা রাখেন তাহলে আপনি এক লক্ষ টাকা ইন্টারেস্ট রেট পাবেন ছয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট। তো মাসিক মুনাফার পরিমাণ দাঁড়াবে পাঁচশো একচল্লিশ টাকা সাতষট্টি পয়সা এবং দশ পার্সেন্ট ট্যাক্স চুয়ান্ন টাকা কর্তন যাবে এবং পনেরো পার্সেন্ট ট্যাক্সে আপনার একাশি দশমিক পঁচিশ টাকা কর্তন যাবে। তো আপনার দশ পার্সেন্ট ট্যাক্সে কাটার পর আপনার চারশো সাতাশি টাকা পাবেন, পনেরো পার্সেন্ট ট্যাক্সে কাটার পর চারশো ষাট টাকা পাবেন। এরপর আপনি যদি এক বছরের জন্য রাখেন তাহলে ইন্টারেস্ট রেট পাবেন ছয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট এবং মাসিক মুনাফার পরিমাণ দাঁড়ায় পাঁচশো একচল্লিশ টাকা সাতষট্টি পয়সা, দশ পার্সেন্ট ট্যাক্স চুয়ান্ন টাকা কাটা যাবে এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স একাশি টাকা কাটা যাবে এবং দশ পার্সেন্ট ট্যাক্স কাটার পর আপনার টাকার পরিমাণ দাঁড়ায় চারশো সাতাশি টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটার পর দাঁড়ায় চারশো ষাট টাকা। এবং আপনি যদি দুই বছরের জন্য এফডিআর করেন তাহলে আপনার এক লক্ষ টাকায় সাত দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন এবং মুনাফা মাসিক মুনাফা ছয়শো চার টাকা এবং দশ পার্সেন্ট ট্যাক্স কাটবে আপনার ষাট টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স যদি হয় তাহলে কাটবে আপনার নব্বই টাকা এবং যদি দশ পার্সেন্ট ট্যাক্স
কাটার পর আপনার যে মাসিক মুনাফাটি রয়েছে সেটি পাঁচশো তেতাল্লিশ টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটার পর পাঁচশো তেরো টাকা আপনি মাসিক মুনাফাটি পাবেন। এরপর তিন বছরের জন্য যদি আপনি করেন তাহলে আপনি মাসিক যে ইন্টারেস্ট রেটটি রয়েছে সেই ইন্টারেস্ট রেটটি পাবেন সাত দশমিক পঁচিশ পার্সেন্ট। তো আপনি যত মেয়াদ বাড়বে তত ইন্টারেস্ট রেট বাড়বে। তো মাসিক মুনাফার পরিমাণ হয়ে দাঁড়ায় ছয়শো চার টাকা সতেরো পয়সা। তো এই মুনাফাটি মাসিক মুনাফাটি পাবেন। এখান থেকে আপনার দশ পার্সেন্ট ট্যাক্সে ষাট টাকা কাটা যাবে এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স যদি হয় তাহলে নব্বই টাকা কাটা যাবে। তো দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটার পর যে টাকার পরিমাণ মাসিক মুনাফাটি দাঁড়ায়, তো দশ পার্সেন্ট ট্যাক্সে আপনার পাঁচশো তেতাল্লিশ টাকা আপনি মাসিক মুনাফা পাবেন এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটার পর যে আপনি পাঁচশো তেরো টাকা পাবেন। তো আপনি যদি এক লক্ষ টাকার বেশি রাখেন, এক লক্ষ থেকে দশ লক্ষ টাকা বা এক লক্ষ থেকে এক কোটি টাকা পর্যন্ত যাই হোক না কেন, আপনার এই ইন্টারেস্ট রেট অনুযায়ী আপনি মুনাফাটি পাবেন। শুধুমাত্র জাস্ট আপনার মাসিক মুনাফার পরিমাণটি আপনার টাকার পরিমাণ অনুযায়ী কিন্তু যোগ করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে এবং ট্যাক্স কর্তন করে নেবেন।
এই এফডিআর অ্যাকাউন্টটি খুলতে যে সকল ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, এক নম্বর হচ্ছে গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, দুই নম্বর হচ্ছে গ্রাহকের দুই কপি ছবি, তিন নম্বর হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট যদি দশ লক্ষ টাকার অধিক হয় সেক্ষেত্রে আপনার প্রয়োজন পড়বে, না হলে প্রয়োজন পড়বে না। চার নম্বর হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, পাঁচ নম্বর হচ্ছে নমিনির এক কপি ছবি, গ্রাহক কর্তৃক সত্যায়িত হতে হবে। গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংকের হিসেবে চেকের পাতার প্রয়োজন পড়বে।